বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ঘিরে এক দফা দাবিতে সারা দেশের ন্যায় ছাত্র জনতার আন্দোলনে উত্তাল ছিল মুন্সিগঞ্জ। ফ্যাসিস্ট শেখ হাসিনা পদত্যাগ করে পালিয়ে যাওয়ার আগের দিন চৌঠা আগস্ট মুন্সিগঞ্জ শহরের সুপারমার্কেটের মুক্তিযুদ্ধের ভাস্কর্য চত্বর ঘিরে যেন নেমে এসেছিল হতাহতের নির্মম বিভীষিকা। প্রায় সাত ঘণ্টা ধরে ছাত্র জনতার সঙ্গে চলে পুলিশ ও আওয়ামী সন্ত্রাসীদের ধাওয়া পাল্টা ধাওয়া। এক পর্যায়ে টিকতে না পেরে বেপরোয়া গুলি করতে থাকে পুলিশ ও আওয়ামী সন্ত্রাসীরা। এখানেই গুলিবিদ্ধ হন অটোরিকশা চালক রিয়াজুল ফরাজি।
আমরা সবাই মসজিদের পাশে দাঁড়ানো ছিলাম। তখন রুমার জামাই মানে আমার বাগ্নি হয়, উনি আর কি গাড়ি থুইয়া যে বলতাছে যে আন্দোলন শুরু হয়ে গেছে, সুপার মার্কেট যাই। যাওয়ার পর ওই গল্লি যাওয়ার সাথে সাথেই হামলা করার পরে এলাকার একটা ছেলে এই জায়গায় একটা কোপ দিল, কোপ দেওয়া পড়ার পরেই গুলি করলো। গুলি পর আমার সামনে দিয়ে লাশ উঠাইয়া রিক্সা উঠাইলো, ওইখানেই মারা গেছে। মারা যাওয়ার পর হাসপাতাল নিচে তিন দিন পরে লাশ, মানে যেদিন দেশ স্বাধীন হয়েছে ওই দিন ওর লাশ আমার কাছে ফেরত দিচ্ছে, ওই লাশ আমরা মিছিল করছি।
শহরের উত্তর ইসলামপুরের বাসিন্দা রিয়াজুল ব্যাটারি চালিত অটোরিকশা চালিয়ে মেয়ে ও স্ত্রীকে নিয়ে মোটামুটি চলে যেত সংসার। হঠাৎ করে বাবাকে হারিয়ে যেন ভাষা হারিয়ে ফেলেছেন পরিবারের সদস্যরা।
আসতে পারি না গাড়ি করার জন্য, অনেক কষ্ট করে হাসপাতাল গেছি, গিয়ে দিয়ে আমার বাবা আর নাই, মারা গেছে। অনেক কষ্ট করে লাশটা আনতে পারি নাই, দুদিন লাগে ওই জায়গায় ছিল, পোস্টমর্টম ছাড়া দিত না। স্বাধীনের লাগে আমার বাবা গেছে, এখন আমার বাবা স্বাধীন আছে, আমাকে একটা ভাই নাই, আমরা দুইটা বোন, আমার মায় অসুস্থ মানুষ। আমাকে যদি একটা সরকার একটা ব্যবস্থা করে দেয় তাহলে আমরা চলাফেরা করে খাইতে পারবো।
সংসারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি রিয়াজুলকে হারিয়ে চরম অনিশ্চয়তায় পড়েছে পরিবারটি। এর মধ্যে আবার স্ত্রী রুমা বেগম দশ বছর ধরে হার্টের ভালভ সমস্যায় ভুগছেন।
দেশ স্বাধীন করতে গেছে, সবাই লগে ছাত্র লগে গেছে। মনে করেন হ্যাঁ এই কাজ করলাম খাইতাম। আমার ডেলি ওষুধ লাগে, সপ্তাহে লাগে এক হাজার টাকার ওষুধ। আমার দুইটা মেয়ে, একটা মাইয়া টেনে পরীক্ষা দিতেছে, একটা মাইয়া বিয়া দিছি, জামাই ভালো করে না, একটা বালক নষ্ট হয়ে গেছে, হার্টের সমস্যা, আমি অসুস্থ, আমার চলার মতো কোনো পথ নাই।
ওর জন্য অনেক সবাই কান্দে। ওর মনে করেন ওই রুগীদা মানুষ, ওর মনে করেন একেবারে অসহায়। আর স্বামী আইনা দিলে খায়, আর না দিলে না খায়।
মেয়ে মনে করেন দশ বছর ধরে ওর বালকের সমস্যা, ওই জামাই ওষুধ পানি আইনা দিত, গাড়ি চালাই খাইতো। দুটা মেয়ে বড় একটা ছেলে নাই। এখন আপনাদের কাছে একটা আবেদন, ওর একটা ব্যবস্থা করে দিবেন। আর এই হত্যাকারীর ফাঁসি চাই, শেখ হাসিনা এবং হাসিনার যত ই আছে ওকে ফাঁসি চাই।
যারা ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে অংশ নিয়ে গণহত্যার শিকার হয়েছেন তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছেন এলাকাবাসী।